ইন্দিরা গান্ধী তখন ভারতের প্রধানমন্ত্রী, আর তাঁরই ছোট ছেলে সঞ্জয় গান্ধী প্রচণ্ড পরাক্রমশালী একজন নেতা। সঞ্জয়ের এতটাই প্রতাপ ছিল যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি এবং রাজনৈতিক সিদ্ধান্ত শুধু নেওয়ার ক্ষেত্রে নয়, মাকে পরামর্শ দিতে, এমনকি মায়ের সিদ্ধান্তটা ছিনিয়ে নিয়ে কার্যক্ষেত্রে তিনি নিজের সিদ্ধান্তটাই প্রয়োগ করতেন, মাকে প্রয়োগ করাতে বাধ্য করতেন। সেই সময় রাজধানীর কংগ্রেস রাজনীতির অন্দরমহলের খোঁজখবর রাখেন এরকম বিশিষ্ট কোনো কোনো রাজনীতিককে দুঃখ করে বলতে শোনা গেছে, ইন্দিরাজি হলেন নামকাওয়াস্তে প্রধানমন্ত্রী, পর্দার আড়াল থেকে আসল কলকাঠিটা নাড়ে সঞ্জয়। এই প্রধানমন্ত্রীর ক্ষমতা ধীরে ধীরে কুক্ষিগত করে নিচ্ছিলেন সঞ্জয় গান্ধী স্বয়ং। কোনো ব্যাপারে ইন্দিরা গান্ধী হয়তো এরকম সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তাতে সঞ্জয়ের ঘোরতর আপত্তি। আর এসব ক্ষেত্রেও ছেলের কথা বলা শেষ পর্যন্ত মেনে নিয়েছেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। একটা সময় এলো সঞ্জয় গান্ধী যা চাইবেন তাই হবে। কংগ্রেস রাজনীতিতে তিনি সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, আর তার সিদ্ধান্তই চূড়ান্ত। এদিকে ইন্দিরার মতো অতি বিচক্ষণ এত বড় একজন নেতাও মাতৃস্নেহে অন্ধ। তিনি আসলে বলে না, কুকুরকে লাই দিলে কুকুর মাথায় ওঠে, শুধু কুকুরের ক্ষেত্রে নয়, মানুষের ক্ষেত্রেও সেটাই ঘটছে এবং আগামী দিনেও ঘটবে সারা পৃথিবীতে। মা আর বাবা যদি কোনো সন্তানকে অত্যধিক লাই দেন, সে জন্মদাত্রী মাই হোক কিংবা দলনেত্রী মা, তাহলে সেই সন্তান কিন্তু কুকুরের মতো মাথায় চড়ে ওঠে। আর সেই ঘটনাটাই ঘটেছিল সঞ্জয় গান্ধী এবং ইন্দিরা গান্ধীর সম্পর্কের মধ্যে। আর সেই জন্যই বদমেজাজি সঞ্জয়ের কোনো দোষ তিনি একেবারেই দেখতে পেতেন না। অজস্র এরকম ঘটনা আছে, তবে আজকে বলবো কিশোর কুমারের ক্ষেত্রে কী ঘটনাটা ঘটেছিল এবং কতদূর পর্যন্ত এই কুকুরকে লাই দেওয়ার ফলে কুকুর ঠিক কতখানি মাথায় উঠেছিল। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সঞ্জয় গান্ধী কেমন করে কিশোর কুমারকে একেবারে শেষ করে দিতে চেয়েছিলেন। একবার এই সঞ্জয় গান্ধী বম্বেতে তার লোক মারফত কিশোর কুমারকে বলে পাঠালেন, একটি অনুষ্ঠানে তাকে গান গাইতে হবে, তবে গান গাইবার জন্য কোনো পারিশ্রমিক পাবেন না। সঞ্জয় সেই দূতকে স্বয়ং কিশোর কুমার বলে দিলেন, সমাজসেবামূলক কাজকর্ম ছাড়া আমি বিনা পয়সায় কোথাও কোনো রকম গান গাই না। আর আপনি মিস্টার সঞ্জয় গান্ধীকে বলবেন এ ব্যাপারে তিনি যেন সরাসরি আমার সঙ্গে কথা বলেন।
এরপর সঞ্জয় গান্ধী সরাসরি ফোন করলেন কিশোর কুমারকে। তিনি বলেছিলেন, মিস্টার গাঙ্গুলি, আমার একটা অনুষ্ঠানে আপনাকে গাইতে হবে, তবে আমি আপনাকে কিন্তু কোনো রকম টাকা পয়সা দিতে পারবো না, আপনাকে ফ্রিতে গেয়ে দিতে হবে। বলে না, যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। কিশোরকুমার বললেন, মিস্টার গান্ধী, যেহেতু এটা আপনার অনুষ্ঠান, আমার পারিশ্রমিক কিছুটা কম করতে পারি, কিন্তু বিনে পয়সায় আমি গাইতে পারবো না। সঞ্জয় গান্ধী ভাবতেও পারেননি যে যেখানে তিনি নিজে ফোনটা করেছেন কিশোর কুমারকে, আর এই কিশোরকুমার তার কাছে টাকা চাইবেন, এত বড় স্পর্ধা। বরং এ কথাই ভেবেছিলেন যে তার ফোন পাওয়া মাত্র স্বয়ং কিশোরকুমার বিনা পারিশ্রমিকে একেবারে পায়ে পড়ে সানন্দে গান গাইতে রাজি হয়ে যাবেন। আসলে মানুষ ক্ষমতাটা পেতে পেতে ভোগ করতে করতে এমন একটা জায়গায় চলে যায়, সে আপন পর ছোট বড় এমনকি ভগবানকেও পা দিয়ে মারাতে চায়। আর ঠিক এটাই হয়েছিল। যখন তামাম ভারতবর্ষ কিশোর কুমারকে ভগবান নামে চেনে, ঠিক সেই সময় সঞ্জয় গান্ধী কিন্তু ক্ষমতার দম্ভের অহংকারে কিশোর কুমারকে চিনতে অবশ্যই ভুল করেছিলেন। আর পারিশ্রমিক চাইবার জন্যই ফোনে কিশোর কুমারকে ধমকে উঠলেন সঞ্জয় গান্ধী। বললেন, আপনাকে পয়সা দিয়ে আমি অনুষ্ঠান করব, এ কথা ভাবলেন কি করে? কার সঙ্গে আপনি কথা বলছেন একটু ভেবে দেখুন। সঞ্জয়ের এই হুঁশিয়ারি শোনার পরেও কিশোরকুমার তার সিদ্ধান্ত থেকে এতটুকু সরে আসতে পারেননি, মানে সরেননি। কারণ সবাই তো আর চটিচাটা নন, সে মুখ্যমন্ত্রী হন, তার মা প্রধানমন্ত্রী হন, কিশোরকুমার কিশোর কুমারের জায়গায় কিশোরকুমার। তিনি যোগ্যতা দিয়ে নিজেকে তৈরি করেছেন কিশোরকুমার হিসেবে এবং সারা ভারতবর্ষের মানুষ তাকে কিশোরকুমার বলেই চেনে তার যোগ্যতার জন্যই। এবং সেই জন্যই তিনি কারোর কোনো রকম চটি না চেটে নিজের শিরদাঁড়াকে আজকের মতো বিকিয়ে না দিয়ে যা বলবার কিশোরকুমার হিসাবেই তিনি বলেছিলেন। সঞ্জয় ফোনে বলেছিলেন, আমি ফোন করবার পরেও এই যে আপনি গাইতে রাজি হলেন না, এর ফল কিন্তু ভালো হবে না, এর জন্য আপনাকে ভুগতে হবে। কিশোরকুমার এতটুকু ভয় পেলেন না, মাথা তো নোয়ালেনই না। বললাম না, সবাই শিরদাঁড়া বেঁচে দেয় না। কিশোরকুমার সঞ্জয়ের সাবধান বাণী শুনে কিচ্ছু বললেন না। ফোন ছাড়বার আগে শুধুমাত্র বলেছিলেন, ঈশ্বর আমার ভরসা, তিনি রাখলে থাকব, মারলে মরব, আর কোটি কোটি মানুষ যারা আমার গান পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তাদের স্নেহ ভালোবাসাই আমার চলার পথের পাথেয়।
এরপর গোটা ব্যাপারটাকে সঞ্জয় রীতিমতো প্রেস্টিজ ইস্যু করে নেন। শাসকের মুখের ওপর কথা বলা তা তো হবেই, তার কথার অবাধ্য হওয়া মানে ভয়ঙ্কর শাস্তির খাঁড়া মাথার ওপর নেমে আসা। সুতরাং যা ঘটবার তাই ঘটল। সঞ্জয়ের নির্দেশের কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক থেকে আকাশবাণীতে নোটিশ গেল, বিবিধ ভারতী অনুষ্ঠানে কিশোর কুমারের গান গাওয়া, মানে কোনো রকম হিন্দি গান, বাংলা গান কোনো কিচ্ছু বাজানো যাবে না। রেডিও তাকে তার নির্দেশে পুরোপুরি বয়কট করল। আগেই বলেছি কিশোরকুমার তখন জনপ্রিয়তার তুঙ্গে, একেবারে এক নম্বর, বাকিরা সবাই তার থেকে অনেক নিচে। বিবিধ ভারতী খুললেই তার গান। রাতারাতি কিশোর কুমারের গান বিবিধ ভারতীতে ব্যান হয়ে গেল। গোড়ায় কয়েকদিন বিবিধ ভারতীর লক্ষ লক্ষ শ্রোতা ভেবেছিলেন এমনিই কিশোর কুমারের গান হয়তো তারা শুনতে পাচ্ছেন না, কিন্তু আসল ব্যাপারটা তলে তলে একটু পরেই জানতে পারা গেল। সারা দেশে আর খবরটা চাপা রইল না। যা সত্যি তা নিশ্চয়ই একদিন ধীরে ধীরে প্রকাশিত হবে, কিন্তু সত্যিকে কখনো চাপা রাখা যায় না, তুমি যত বড়ই শাসক হও না কেন। জানা গেল সঞ্জয় গান্ধীর নির্দেশেই রেডিওতে কিশোর কুমারের গান আর বাজানো যাবে না। যা হয়, সব রকম কিছু দিয়ে একেবারে তদবির করে তরকারি রান্না করলেও নুন ছাড়া তরকারির যা অবস্থা হয় সেটাই হলো। কিশোরবিহীন বিবিধ ভারতী অচিরেই একেবারে নুন ছাড়া তরকারি হয়ে গেল। আর হু হু করে বিবিধ ভারতীর শ্রোতা যেমন কমতে থাকলো, আর বিবিধ ভারতী ছিল সেই সময় তথ্য প্রচার মন্ত্রকের বা আকাশবাণীর আয়ের সবথেকে বড় অবলম্বন। আর বিবিধ ভারতীর আয় হু হু করে কমে গেল। এদিকে কিশোরের ঘনিষ্ঠ লোকজন সঞ্জয় গান্ধীর সঙ্গে গোটা ব্যাপারটা মিটমাট করে নেওয়ার পরামর্শ দিলেন তাকে। কিন্তু তিনি তো চিরকিশোর। কিশোরকুমার ভাঙবেন তবু মচকাবেন না। তিনি আত্মীয় বন্ধুদের ওপর মুখের ওপর বলে দিলেন যে এ ব্যাপারে আর কিছু বললে যে আমাকে সব কথা বলতে আসবে তার সঙ্গে আমি সম্পর্কই রাখব না। এদিকে ঠিক আহত বাঘ যেমন বল্লমের খোঁচা খেয়ে একেবারে 10 গুণ শক্তি নিয়ে যে এই খোঁচাটা মেরেছে তাকে ছিঁড়ে কামড়ে আঁচড়ে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা সঞ্চয় করে ঝাঁপিয়ে পড়ে, ঠিক সেভাবেই নতুন করে ঝাঁপিয়ে পড়লেন সঞ্জয় গান্ধী। এবার কিশোর কুমারকে হাতে মারতে না পেরে ভাতে মারার পরিকল্পনা করলেন। কিশোরকুমার এবার শুধু আকাশবাণী নয়, কিশোরকুমার যাতে ফাংশন করতে না পারেন সেজন্য নানাভাবে চেষ্টা করতে লাগলেন। কেন্দ্রীয় আয়কর দপ্তরের লোক লাগিয়ে দেয়া হলো কিশোর কুমারের পেছনে। আয়কর দপ্তর থেকে তার বাড়িতে নোটিশ গেল, কিশোর কুমারের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণ জানাতে হবে। কিশোর কুমারকে একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরানোর মতোই সব ব্যবস্থাই পাকা করে ফেললেন সঞ্জয় গান্ধী। আর এই দুর্দিনে ছোট ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছিলেন স্বয়ং অশোক কুমার। যথাসময়ে আয়কর বাবদ তার বকেয়া টাকা মেটাননি, এই অভিযোগটা গেল অশোক কুমারের কাছে। কিশোরের আয়কর যে কিছুটা বাকি ছিল তা নিয়ে দ্বিমত ছিল না ঠিকই, কিন্তু এরকম অঙ্কের আয়কর হিন্দি ছবির অনেক বড় বড় প্রযোজক, শিল্পী বা গায়ক গায়িকা হামেশাই বাকি রাখেন, এমনকি বড় বড় খেলোয়াড়রাও বাকি রাখেন, আর নেতা মন্ত্রীরা তো আছেই। এমনকি এর থেকেও কয়েক গুণ বেশি টাকা আয়কর দপ্তরে বকেয়া রেখে বছরের পর বছর বুক ফুলিয়ে ঘুরে বেড়ান অসংখ্য হিন্দি ছবির সঙ্গে যুক্ত অগুনন্তি প্রযোজক, পরিচালক, পরিবেশকরা। সেই সময় কিশোর কুমারের আয় হ্যাঁ অনেক বেশি, কিন্তু এদের তুলনায় তেমন কিছু নয়। কিন্তু আয়কর দপ্তরের অফিসাররা বেছে বেছে তারই পিছনে দাগলেন। কি করবে, না হলে তো আবার এক সময় জনগণের তাড়া খেয়ে তার প্রধান দপ্তর থেকে পেছন দিয়ে পালাতে হবে। চাকরি বলে কথা না। হঠাৎ সরকারি নোটিশ পেয়ে কিশোর কিন্তু একটু অবাক হলেন না। এই রকম যে কিছু একটা ঘটতে পারে আগে থেকেই আঁচ করতে পেরেছিলেন তিনি। বিবিধ ভারতীতে গান বন্ধ করার পরেও শুধু বিবিধ ভারতী নয়, বলিউডে একেবারে ঘুরিয়ে ফিরিয়ে সব রকমভাবে জানিয়ে দিলেন যে কিশোর কুমারের গান যেন কোনো ছবিতে কোনো প্রযোজক, পরিচালক, মিউজিক ডিরেক্টর গাওয়ানোর সাহস না করেন। এবং তারপরেও শায়েস্তা করতে না পেরে সঞ্জয় গান্ধী যে নতুন করে মরণ কামড় দেবেন সে ব্যাপারে কোনো রকম বিন্দুমাত্র সন্দেহ ছিল না কিশোর কুমারের। বরং মনে মনে প্রস্তুত হয়েছিলেন নতুন কোনো ঝামেলা আসবেই, এবং তিনি প্রস্তুত হয়েছিলেন তার মুখোমুখি দাঁড়াবার জন্য। কারণ তিনি তো সিট দ্বারা বেঁচে দেওয়া পাবলিক নয়, আর কারো চটি চেটে কিশোর কুমার হননি। যাই হোক, বলে না মরার ওপর খাঁড়ার ঘা। কিশোর কুমার যখন আয়কর মিটিয়ে দেওয়ার সেই সরকারি নোটিশ পেলেন, তখন যে কারণেই হোক তার হাতে টাকা পয়সা খুব বিশেষ ছিল না। ওই যে বললাম, মরার ওপর খাঁড়ার ঘা বা যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। বকেয়া টাকা পয়সা মেটানোর জন্য একটু সময় দিতে তিনি আয়কর দপ্তরকে লিখিতভাবে অনুরোধ করলেন। কিন্তু আয়কর দপ্তরের ঘাড়ে তো কোনো মাথা নেই, মানে সেই সমস্ত লোকগুলোর মাথায়, তারা তো সিদ্ধারা কেন সব কিছুই বিকিয়ে দিয়ে বসে আছেন। তাই এই সমস্ত অফিসাররা কিশোর কুমারের অনুরোধে সাড়া দেননি। আসলে কি জানো, হাতি কাদায় পড়লে ব্যাঙেও তো লাথি মারে। আর সেই সময় কিশোর কুমারের অবস্থাটা হয়েছিল তাই। সঞ্জয় গান্ধীর বিরাগভাজন হওয়ার ভয়ে ইন্ডাস্ট্রির অনেকেই তখন কিশোরকে এড়িয়ে চলার চেষ্টা করেন, এখন যেমন চলছে আমাদের এই গোটা টলিউডে। এসব দেখে শুনে তিনি মনে মনে দুঃখ পেলেও কারোর বিরুদ্ধে কোনো রকম উষ্মা প্রকাশ করেননি, বরং প্রচণ্ড আত্মবিশ্বাসকে সম্বল করে দাঁতে দাঁত চেপে লড়াই করার জন্য প্রস্তুত হলেন। আর সেই সময় কিশোর কুমার তার এক ঘনিষ্ঠ বন্ধুকে দুঃখ করে বলেছিলেন, মানুষ যে কত বেইমান হতে পারে আরও ভালোভাবে বুঝতে পারছি এখন। খোশ মেজাজে থাকলে কিশোর তার কাছের লোকেদের গল্প করে বলতেন, জীবনে তো আর ঝামেলা আমার উপর দিয়ে কম যায়নি। মাঝে মাঝে একা একা বসে বসে ভাবি, এসবই হয়তো ভগবানের আশীর্বাদ, কারণ এসব না ঘটলে সত্যিই আমি লোক চিনতে পারতাম না। লোক চেনার ক্ষমতা আমার একটু বেশি, সুযোগ সন্ধানীদের তাড়াতাড়ি চিনতে পারি। এখন যেমন চটিচাটাদের একটার পর একটা চিনতে পারা যাচ্ছে। কিশোর কুমারের সঙ্গে অল্প কয়েকজন যারা ঘনিষ্ঠভাবে মেলামেশা করেছেন তাদের মুখেই শুনেছি মানুষ চেনার একটা অদ্ভুত ক্ষমতা ছিল তার। আর সঙ্গত কারণেই কাউকে কাউকে এড়িয়ে চলতেন তিনি। ইচ্ছে করে সেই লোকটার সামনে এমন ভাব করতেন যে কিশোর কুমারকে পাগল ছাড়া আর কিছু মনে হতো না তার। এরপর লোকটা তাড়াতাড়ি বিদায় নিলেই কিশোর কুমার আবার আগের মতো স্বাভাবিক। এতক্ষণ ইচ্ছে করে পাগলামির অভিনয় করতেন তিনি। কিশোর একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, দুনিয়া কা নজর মে मैं পাগল হুঁ, লেকিন মেরি নজর মে পুরা দুনিয়াই পাগল হ্যায়। বিপদের দিনে কিশোরের কাছ থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিলেও তিনি আশ্চর্য হননি। তার মনে হয়েছিল এটাই স্বাভাবিক। কিন্তু গোদের ওপর বিস্ফোরণের মতো সঠিক সময় আয়কর না মেটানোয় কেন্দ্রীয় সরকার তার উপর একটা বিরাট অঙ্কের পেনাল্টি চার্জ করলেন। আসল আর পেনাল্টি সব মিলিয়ে বেশ মোটা টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হবে জেনে কিশোর মহাচিন্তায় পড়ে গেলেন। কিন্তু মুশকিল যে সিট দাঁড়া, তিনি কিন্তু কারোর কাছে, অনেক মানুষকে, অসংখ্য মানুষকে বিভিন্নভাবে সাহায্য তো করেছেনই, টাকাও ধার দিয়েছেন, কিন্তু নিজের বেলায় কাউকে মুখ ফুটে কথাটা বলতেই পারলেন না। তার সঙ্গে অসংখ্য মানুষ আছেন যাদের কাছে সামান্য একবার মুখ খুললেই কিন্তু এই টাকাটা পেয়ে যাওয়া যায়, কোনো ব্যাপারই না। আরও একটা সমস্যা হলো, যেমন তিনি অন্য কাউকে বলবেন না, ঠিক তেমনি আয়করের টাকা মেটাতে গেলে সাদা টাকা চাই, আর এই হোয়াইট মানি ছাড়া আয়কর দপ্তরের বকেয়া মেটানো যাবে না, সে কথা পরিষ্কার উল্লেখ ছিল। অন্যদিকে রেকর্ডিং আর ফাংশন থেকে যে টাকা তুলবেন, মানে এই টাকা যে তুলে নেবেন, সেটার উপায় নেই, কারণ হাতে সেই সময় তার কাছে ছিল না। আর ফাংশনের টাকা সে তো নৈব নৈব চ, কারণ কালো টাকারই যোগান বেশি হয় ইন্ডাস্ট্রিতে। তাছাড়া আয়কর দপ্তর কিশোর কুমারের ওপর নতুন শর্ত চাপিয়ে দিয়েছিল, তার আয়ের উৎস সম্বন্ধে ওই দপ্তরকে নিয়মিতভাবে এখন থেকে জানাতে হবে। তারপরেও কিশোর হয়তো সব সামলে উঠতে পারতেন, কিন্তু তাকে আরও একটু টাইট দেওয়ার জন্য হঠাৎ একদিন যুক্তিসঙ্গত কোনো কারণ না দেখিয়েই আগাম নোটিশ ছাড়া তার ব্যাংক অ্যাকাউন্ট একেবারে সিল করে দেওয়া হলো। ঠিক এই রকম সময় অজস্র সমস্যা যখন অজগর সাপের মতো তাকে একেবারে পাকিয়ে পাকিয়ে ধরে পিষে মারছে, ঠিক সেই সময় তার দাদা অশোক কুমার নিজেই এগিয়ে এলেন এই বিপদ থেকে উদ্ধার করতে। চিন্তা করো, এই অবস্থায় নিজের দাদাকে পর্যন্ত বলেননি। দাদা অনেক কষ্টে অনেক রকম করে বুঝিয়ে অশোক কুমার নিজের টাকা যত দরকার সেই টাকা তুলে দিলেন নিজের ভাইয়ের হাতে, আর সেই টাকা আয়কর দপ্তরের ঘরে জমা দিয়ে কিশোরকুমার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এরপর আর আয়কর দপ্তরের কিছু বলার থাকতে পারে না। তাঁরা সমস্ত রকম অভিযোগ থেকে কিশোর কুমারকে একরকম বাধ্য হয়েই মুক্তি দিলেন, কারণ তা না হলে এটা এবার তাদের কাছেই বুমেরাং হয়ে ফিরে আসবে। কিশোরকুমার নির্ঘাত এবার আদালতে শরণাপন্ন হবেন, কারণ তিনি যেমন শিরদাঁড়া বেশি দেননি, তিনি চটি চাটতে পারেননি, তেমনি তিনি কিন্তু ছেড়ে দেওয়ার বান্দাও নয়, কাউকে তোয়াক্কা করতেন না। ইনকাম ট্যাক্স নিয়ে ওই বিপদের সময়ও তিনি কিন্তু অশোক কুমারের কাছে টাকার জন্য হাত পাততে যাননি। নিজের দাদার কাছেও টাকা চাইতে যার এত আপত্তি, বুঝতে পারছো যে মানুষটা কীরকম। সেই কিশোর কুমারকে যখন অশোক কুমার বললেন, তুই আমার কাছে টাকা চাইতে এত দ্বিধা করছিস কেন, তুই মুখ ফুটে বলিসনি কেন, তোর যা দরকার আমার কাছ থেকে এখন নে, পরে শোধ করে দিবি। অশোক কুমার বলছেন, আমার কথা ভাই শুনেছিল, ইনকাম ট্যাক্সের ঝামেলা থেকে মুক্তি পাওয়ায় কিছুদিনের মধ্যেই সঙ্গে সঙ্গে সে আমার পুরো টাকা শোধ করে দিল। আর সঞ্জয় গান্ধীর কোনো রকম চাপের কাছে সেই কিশোরকুমার নথি স্বীকার তো করলেন না, এবং স্বার্থপর আর মোসাহেবি এই সমস্ত মনোভাব সম্পন্ন মানুষে ভরা যে ফিল্ম ইন্ডাস্ট্রি, তাদেরকে ঘুরিয়ে থাপ্পড় মারলেন তিনি। সত্যি সত্যিই নিজের শিরদাঁড়াকে শটান রেখে বিকিয়ে না দিয়ে একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করলেন। তাই বলছি বন্ধু, শুধু আদর্শগত কথা নয়, ভাবগত কথা নয়, তুমি যদি তোমার পথে থাকো, তুমি যদি নিজে অন্যায় করে না থাকো, তাহলে তোমার ভেতর থেকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার শক্তি আসবেই, কেউ তাকে অস্বীকার করতে পারবে না। আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে সত্যের জয় হবেই, কিন্তু সেটা একটু সময় লাগে। সত্যের পথে জয়। যে লড়াই পশ্চিমবঙ্গে চলছে, তুমি তোমার মতো করে অবশ্যই থেকো, তা না হলে আমাদের তো বেঁচে থাকাটাই দায় হয়ে পড়বে। জয় একদিন হবেই। আর অবশ্যই আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আমার এই অন্য ধরনের কথাবার্তা কেমন লাগলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করতে না ভুলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সববার আগে লড়াইটা জারি রেখো, আর লড়াই করেই কিন্তু তুমি, আমি, আমরা সবাই ভালো থাকবো।